আল্লাহর উলুহিয়তের জাগ্রত দলিল তখনই ছিল, এখনো আছে। ওয়াফিকুম রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ তখনও ছিলেন, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবেন।
مولاي صل وسلم دائما أبدا.
বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন নবিয়্যিল কারীমির রাউফির রহিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল হাদিনা ইলা সিরাতিল মুস্তাকিম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আকরামাল খালকি মা লি মান আলুযু বিহি সিওয়াকা ইনদা হুলুলিল হাদিসিল আমামি। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। ইয়া রব্বি বিল মুস্তাফা বাল্লিগ মাকাসিদানা ওয়াগফির লানা মা মাদা ইয়া ওয়াসিআল কারামি। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আহলে সুন্নাত ওয়াল জামাতের অঙ্গ সংগঠন আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন এর ব্যবস্থাপনায় ঐতিহাসিক চট্টগ্রাম লালদিঘি ময়দানের লালদিঘি ময়দানে দুদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের প্রথম দিন। এই প্রথম দিনের সম্মানিত সভাপতি এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত চেয়ারম্যান, আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত সেক্রেটারি এবং মঞ্চে উপবিষ্ট ওয়াজিবুল এহতরাম মুক্তাদর হযরতে উলামায়ে কেরাম, মাঠে উপস্থিত হাজার হাজার আশিকে রসুল ভাইয়েরা
পর্দার অন্তরালে মা বোন আছেন, পর্দার অন্তরালে মা বোন আছেন।
জি এবং পর্দা পর্দার অন্তরালে আমার শ্রদ্ধেয় মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি যখন উনিশশো পঁচাত্তর চুয়াত্তর পঁচাত্তর সালে চট্টগ্রাম দারুল উলুম আলিয়া মাদ্রাসায় পড়ি কামিলে, তখন আমাদের তফসিরের ওস্তাদ ছিলেন হযরতে আল্লামা মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাই। তিনি আমাদেরকে তফসিরে বাইজাবি এবং তফসিরে কাশাফ পড়াতেন। তিনি ক্লাসের মধ্যে আমাদেরকে বলেছেন যে তফসির ইবে সিটাগেঙ্গে শব্দ। হুজুর বলতেন তফসির এটা চট্টগ্রামের শব্দ। তো আমরা আশ্চর্য হয়ে গেছি, এটা তো আরবি শব্দ, চট্টগ্রামের কেমন করে হলো? তো হুজুরকে জিজ্ঞাসা করলাম যে হুজুর এটা তো আরবি শব্দ, এটা চট্টগ্রামের শব্দ কেমন করে হয়ে গেল, চট্টগ্রামের তফসির কেমন করে হয়ে গেল? কয় যে ন বুঝছ আল্লাহর। হুজুর যে কয় যে হাতকে ফুসর করছো না। হুজুর হচ্ছে কয় যে হাতকে ফুসর কর, আরো তো বুঝি না পারি ফুসর করতে মজে কি ফুসর, হুজুর তো ফুসর করছে কি ফুসর? কয় যে ফুসরই বেতন তফসির হয়ে গেছে। কয় যে চট্টগ্রামের শব্দ, তোর বাবাতে ফুসর করছিস না, তোর ভাই তো ফুসর করছিস, তোর মাতে ফুসর করছিস নি। এই ফুসার দিবে, এই ফুসার শব্দটা হচ্ছে আরবি শব্দ, এই ফুসার থেকে তফসির। হুজুর আল্লামা আমিন সাহেব হুজুর, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, তিনি ফখরুল মুহাদ্দিসিন ছিলেন, তিনি মমতাজুল মুহাদ্দিসিন নন, ফখরুল মুহাদ্দিসিন ছিলেন তিনি। তো হুজুর রসিকতা করে আমাদেরকে তফসিরের এই এই ব্যাখ্যা দিতেন। তো এখন এই ফুসার তফসির নয়, এটা হচ্ছে কোরআনের ব্যাখ্যা তফসির। এই এ তফসিরের মূলে হুজুর পূর্ণূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর কোরআনের যা ব্যাখ্যা দিয়েছেন সেটাই তফসির। এবং এই তফসির হাদিসের অনেক কিতাবের মধ্যে, বিশেষ করে জামে কিতাবগুলোর মধ্যে এই আবু আবু তাফাসিরটা আছে। তো সুতরাং এই তফসির, তফসিরুল কোরআন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা নিয়ে আমাদের লালদিঘি ময়দানে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় দুদিন ব্যাপী মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু তফসিরের মকসদটা কি, উদ্দেশ্যটা কি? তফসিরের উদ্দেশ্য হলো তবলিগ। তফসিরের আসল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে তাবলীগ করা। তাবলীগ মানে হচ্ছে পৌঁছে দেয়া।
আমি যে আয়াত শরীফটি তেলাওয়াত করেছি এটা সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ইয়া রাসূলুল্লাহ, আপনি পৌঁছে দিন যা কিছু আপনার রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে, তার তবলিগ করুন। তো এখন এখানে দুটি বিষয় অত্যন্ত প্রণিধানযোগ্য। একটি হচ্ছে ইয়া আইয়ুহার রাসূল মান হুয়াল্লাযী আরসালাহুল্লাহ, আরেকটি হচ্ছে মা উনজিলা ইলাইক মা হুয়াল্লাযী আনজালাহুল্লাহ। মান হুয়াল্লাযী আরসালাহুল্লাহ এবং মা হুয়াল্লাযী আনজালাহুল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তবলিগের জন্য কাকে দায়িত্ব দিয়েছেন, কাকে আল্লাহ রসুল করে প্রেরণ করেছেন, এটা এক নম্বর। তার উত্তর হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং দ্বিতীয় যেটা আছে মা হুয়াল্লাযী আনজালাহুল্লাহ, এবং কোন জিনিসটা যেটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন এবং সেটা তবলিগ করার জন্য বলেছেন, সেটা হচ্ছে কোরআন। এখানে দুইটা জিনিস স্পষ্ট হয়ে গেল। একটা হচ্ছে যাকে আল্লাহ রসুল করে প্রেরণ করেছেন, তবলিগের দায়িত্ব দিয়েছেন, তিনি হচ্ছেন হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং দ্বিতীয় যেটা সেটা হচ্ছে কোরআন। কোরআন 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 হয়েছে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। হুজুর যদি না বলতেন এটা কোরআন, তা সারা দুনিয়া জানতো না এটা কোরআন। হুজুর কোরআন বলেছেন, তাই কোরআন কোরআন হয়েছে। সুতরাং হুজুর মোহতাজ ইলাই আর কোরআন মোহতাজ। কোরআন মোহতাজ, হুজুর মোহতাজ ইলাই, আল্লাহ মোহতাজ ইলাই, হুজুর মোহতাজ। সেজন্য আল্লাহর অস্তিত্ব আগে, হুজুরের অস্তিত্ব পরে। মোহতাজ ইলাইয়ের অস্তিত্ব আগে হয় আর মোহতাজের অস্তিত্ব পরে হয়। হুজুর মোহতাজ ইলাই, কোরআন মোহতাজ। সে কারণে হুজুরের অস্তিত্ব আগে আর কোরআনের আগমন আরো পরে।
এখানে তবলিগের বিষয় যেটা আছে সেটা হচ্ছে, যেটা বললাম আমি সংক্ষিপ্ত আকারে বলছি, আমাদের মোহতারাম হযরত উলামায়ে কেরাম আরো বিস্তারিত বলবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআন, এই দুটা হচ্ছে আকীদার নাম, আর তবলিগটা হচ্ছে আমলের নাম। ইয়া আইয়ুহার রাসূল, এটা মা উনজিলা ইলাই মিন রাব্বিকা, এটা হুজুর এবং কোরআন, এই দুইটা আকীদা, ঈমান। আর বাল্লিগ, এটা হচ্ছে আমল। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মিলিত আকীদা এটাই যে আকীদা আগে, আকীদা মওকুফ আলাই আর আমল মওকুফ। মওকুফ থেকে মওকুফ আলাই উত্তম হয়ে থাকে, গুরুত্বপূর্ণ হয়ে থাকে। সেই জন্য প্রথম তবলিগ আকীদার তবলিগ, তারপরের তবলিগ আমলের তবলিগ। আহলে সুন্নাত ওয়াল জামাত এবং আহলে বিদাত, যাদেরকে আহলে বাতিল বলা হয়, তাদের মধ্যে পার্থক্য হলো এই, আহলে সুন্নতের নিকট, আহলে সুন্নতের দৃষ্টিতে আকীদা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার সাথে আমল। আর বাতিলের নিকট তাদের পরিচয়, তাদের কাছে গুরুত্বপূর্ণ আমল, আকীদা নয়। সুতরাং যেহেতু তাদের আকীদা নাই, সুতরাং আমলের সাথে তারা বিকৃত করে আকীদাটাকে মানুষের সামনে তুলে ধরে বিকৃতভাবে। সেটার উদাহরণ আপনাদের কাছে আছে, আমার বলার দরকার নেই। রসুলুল্লাহ আকীদা, রসুলুল্লাহ আকীদা সর্বপ্রথম তবলিগ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা করেছেন। মৌজু ছিল রসুলুল্লাহ, বিষয় ছিল রসুলুল্লাহ। এটা কোরআনে পাকের মধ্যে আছে, কোরআনে পাকের সূরা আলে ইমরানের মধ্যে, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। এর তরজমা আপনারা জানেন। তাহলে এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আম্বিয়া ইকরামদের মধ্যে সর্বপ্রথম আল্লাহর তবলিগ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আকীদার প্রসার আগে হয়েছে, আমলের প্রসার তারপরে। কারণ আকীদা যদি বিশুদ্ধ হয়, বিশুদ্ধ আকীদার উপর বিশুদ্ধ আমল নির্ভর করে। আমলের মধ্যে যদি কোনো অশুদ্ধ হয় আর আকীদা যদি বিশুদ্ধ হয় তাহলে চলে, আর আমল যদি শুদ্ধ হয় আর আকীদা যদি অশুদ্ধ হয় তাহলে চলে না, চলে না। সেই জন্য আমলের গুরুত্বের চেয়ে আকীদার গুরুত্ব আগে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আম্বিয়া ইকরামদের মধ্যে হুজুর সৈয়দুল আলমিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সর্বপ্রথম তবলিগ করেন। সমস্ত আম্বিয়া ইকরামগণ তাদের সময়কালে তারা তাদের তাদের তবলিগের প্রথম এজেন্ডা, প্রথম বিষয়বস্তু হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের বিষয়টা। ওয়াইজ ক্বালা ঈসা ইবনে মারইয়াম ইয়া বনি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাহ ওয়া মুবাশশিরান বিরাসূল। আম্বিয়া ইকরামগণ আগে যে কিতাব নাযিল হয়েছে সেই কিতাবের তসদিক করতেন, পরের নবী আগের নবীর ঘোষণা দেন নাই। ঈসা আলাইহিস মুসা আলাইহিস সালাম বলেন নাই যে আমার পরে ঈসা আলাইহিস সালাম আসবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন নাই আমার পরে মুসা আলাইহিস সালাম আসবেন। আদম আলাইহিস সালাম বলেন নাই আমার পরে আরেকজন নবী আসবেন। কিন্তু একমাত্র সমস্ত আম্বিয়া ইকরামদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই ডিউটি দিয়েছেন, তোমাদেরকে নবুয়ত আর রিসালাত এই জন্য দেয়া হচ্ছে যাতে করে তোমরা তোমাদের উম্মতের নিকট এই তবলিগ করতে পারো যে সর্বশেষ আমার পেয়ারা হাবিব হুজুরে পূর্ণূর সাল্লাল্লাহু তাআলা ইসলামের দুনিয়াতে আগমন হবে। এটাই তাদের দায়িত্ব ছিল, এটাই তাদের দায়িত্ব ছিল। বাকি তবলিগ পরে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হুজুরকে তবলিগের দায়িত্ব দিয়েছেন। কোনটা? কোরআনে পাকের। আম্বিয়া ইকরামের তবলিগের পরে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খানদানের মধ্যে কাব ইবনে লুয়াই নয় নম্বর হুজুর পোস্ট, তিনি তবলিগ করেছিলেন।
ইয়ৌমুল জুমা এর নামটা তিনি রেখেছিলেন, যেটা কোরআনে পাকে আছে, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা। এটা আদম আলাইহিস সালামও নাম রাখেন নাই, যদি আদম আলাইহিস সালামের সৃষ্টি সেদিন হয়েছে, এবং অন্য কোনো নবীও রাখেন নাই। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরদাদার পরদাদা কাব ইবনে লুবাই, তিনি এটা ইয়ৌমুল আরুবা ছিল, এই নামটাকে ইয়ৌমুল জুমা করেছেন। এবং তিনি খুতবা যেটা দিতেন সেই খুতবার মধ্যে সর্বপ্রথম আম্মাবাদ তিনি এ চালু করেছেন। আর তার খুতবার বিষয়বস্তু ছিল, তিনি যে জুমার দিনে কুরাইশের সকলকে নিয়ে একত্রিত করে যে খুতবাটা দিতেন, সেই খুতবার মধ্যে আল্লাহ রসুলের আগমনের বিষয়টা থাকতো। সেটার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বিষয়টা থাকতো। তাহলে আমরা বুঝতে পেরেছি যে আসল তবলিগ হচ্ছে হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জাতে আকদাসের তবলিগ, হুজুরের জাতে আকদাসের তবলিগ। যদি হুজুরকে যদি চিনতে পারে তাহলে পরবর্তী কোরআনকে চিনতে পারবে, হুজুরকে যদি না চিনতে পারে তাহলে কোরআনের মধ্যে বলবে একটা দিবে, এবং যা মন চায় তা বলে যাবে, কারণ ভয় তো নাই, ভয় তো নাই, মুখের উপর তো ট্যাক্স নাই, বলতেছে না। তাহলে এটা এখানে আরো অনেক কথা আছে, আমি সেগুলো বলতে পারবো না। তো আসল কথা হচ্ছে এই যে আকীদার তবলিগ আগে, আমলের তবলিগ পরে। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তবলিগ করেছেন কোরআন নাযিল হওয়ার পরে। আর হুজুর সাল্লাল্লাহু, এটা ছিল কওলি তবলিগ, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলি তবলিগ করেছেন বেলাদতের পরপর। হুজুরের বেলাদতের পরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলি তবলিগ করেছেন। কওলি তবলিগ নজুলে কোরআনের পরে চল্লিশ বছরের পরে, আর আমলি তবলিগ হুজুরের বেলাদতের সাথে সাথে, যেটা হুজুরের আম্মা জান বলেছেন খারেজা মিন্নি নূর, এক নূর বের হয়েছে আমার, আদা আলী কুসুরা শাম, যে নূরের আলোতে শামের মহল্লাগুলো প্রাচীরগুলো দেখা গিয়েছে। এটা ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলি তবলিগ। এবং এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবেরা আল আমিন বলা, আস-সাদিক বলা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে একটি শান্তি প্রস্তাব দিয়ে হিলফুল ফুজুল করা, এবং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইবাদতের মধ্যে মশগুল থাকা, এগুলি ছিল হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আমলি তবলিগ, যেটা কৌলি তবলিগের আগে। সুতরাং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুরের বেলাদত থেকে শুরু করে হুজুরের বেসালের আগ পর্যন্ত হুজুর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এই দায়িত্ব পালন করে গেছেন। সেই দায়িত্ব পালন করছে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত তাফসীরুল কোরআন মাহফিলের নামে। আসল বিষয়টা হচ্ছে তবলিগ, কিন্তু যেহেতু তবলিগ শব্দটাকে খারাপ করে ফেলেছে, যেভাবে জিহাদ শব্দটাকে খারাপ করে ফেলেছিল, জিহাদ শব্দটা আরবি শব্দ, জিহাদ শব্দটা কোরআনের শব্দ, কিন্তু জিহাদ শব্দটাকে যেভাবে জিহাদিসরা খারাপ করে ফেলেছে, অনুরূপভাবে তবলিগকেও সেইভাবে খারাপ করে ফেলেছে। তবলিগ থেকে আকীদাকে বাদ দিয়েছে আর আমলকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। ফলে যা হওয়ার তা হয়েছে, যা হওয়ার তা হয়েছে। সুতরাং আমাদের তবলিগ আল্লাহর ফজলে সেরকম হবে না, কারণ আমাদের তবলিগের মূল বিষয়বস্তু আকীদা, তার সাথে আমল। আমরা আমলকে বাদ দিই নাই, আমলকে বাদ দিই নাই। আমাদের আমল আছে, নামাজ পড়েছি তো, নামাজ পড়েছি। নামাজের মধ্যে যদি ত্রুটি বিচ্যুতি হয়, আল্লাহর কাছে যদি ক্ষমা চাওয়া হয়, ইন্নী লাগাফারুল লিমান তাবা, আমি ক্ষমা করে দিব, আমি ক্ষমাশীল যে তওবা করে। কিন্তু আকীদার মধ্যে যদি ত্রুটি বিচ্যুতি হয়, তো তওবা করার মাধ্যমেও সেটা মাফ হয় না। আপনি কাউবয় বলেন আর যাই যেই বয় বলুন বলেন, এগুলো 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 ক্ষমাযোগ্য নয়, এগুলো ক্ষমাযোগ্য নয়। এগুলো বুঝতে হবে আমাদেরকে, মুখের মধ্যে লেগাম দিতে হবে, বিশেষ করে আকীদার ক্ষেত্রে। আর আকীদার প্রধান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব, আকীদার মূল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব। কারণ হুজুর আল্লাহর উলুহিয়তের দলিল, কোরআন হুজুরের রেসালতের দলিল।
আল্লাহু আকবার।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। নূরে মুবিন হুজুরের বোরহানের পরে, আর বোরহান হচ্ছে দলিল। এই দলিল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার উলুহিয়ত, আল্লাহর উলুহিয়ত, আল্লাহর উলুহিয়তের জাগ্রত দলিল তখনই ছিল, এখনো আছে। ওয়াফিকুম রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ তখনও ছিলেন, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবেন। সুতরাং আমরা মুরব্বী হারা নই, আমরা মুরব্বী হারা নই। আমাদের ঠিকানা আছে। আমাদের কি আছে? ঠিকানা আছে। আমরা হানাফি, আমাদের ঠিকানা আছে, আমরা নিখোঁজ নই। যারা শাফি ঠিকানা আছে, নিখোঁজ নন। যারা মালিকি ঠিকানা আছে, নিখোঁজ নন। যারা সৈয়দনা হযরত আহমদ ইবনে হাম্বলের অনুসরণ করেন, ঠিকানা আছে, নিখোঁজ নন। আর যারা মযহাব নাই, লা মযহাব, তারা লাপাত্তা, তাদের কোনো ঠিকানাই নাই। আল্লাহ কিয়ামতের ময়দানে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, যাদের ঠিকানা আছে তাদেরকে ডাকবেন, আর যাদের ঠিকানা নাই তারা তো তারা তো আল্লাহকে রসুলকে চিনেই না, খুঁজেই পায় না। সুতরাং আকীদা হচ্ছে আহাম, আমল তারপরে। আমলের গুরুত্ব নাই সে কথা বলছি না, গুরুত্ব অবশ্যই আছে, আগে আকীদা তারপরে আমল। এই জিনিসটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের পঁয়ষট্টি পঁচানব্বই শতাংশ মুসলমানকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।